দর্শক আসসালামু আলাইকুম, রয়েছি বড় খোচাবাড়ী হাট, ঠাকুরগাঁও জেলা সদর উপজেলা। শনিবার এবং মঙ্গলবার হাট বসে, আর মঙ্গলবার আজ। আর এই যে সামনে আমরা দেখছিলাম এ দুটো গরু কিন্তু আজকের হাটের একেবারে সেরা মাপের গরু ছিল। গরুটা কিন্তু দফায় দফায় দাম চলছে, কিছুক্ষণ কিছু টাকার জন্য আটকে যাচ্ছে। আমরা এই দুটো গরু নিয়ে একটু তথ্য দেব এবং সেই সাথে খামার উপযোগী শাহিওয়াল জাতের সার যেখানে কেনা বেচা হচ্ছে সেই গরুগুলো নিয়েই আপনাদের কিছু তথ্য দেবো। আর এই গরু দুটো নিয়ে এসছেন আমাদের ভাইজান। আচ্ছা ভাইয়া, সর্বোচ্চ কত এখন পর্যন্ত বললাম?
এখন ভাই সর্বস্ব দাম বলছে ভাই 20, 420, 30 উঠতেছে।
430 উঠতেছে। আর আপনার একদম ফিনিশিংয়ের চিন্তা ভাবনা?
আমি ফিনিশিং ভাই 250 পাকাইলে, 450 পাকাইলে ছাড়ি দেবো,
450-র উপরে হলেই দিয়ে দিবেন, উপরে যা হয়।
ছাড়ি দেবো। আর যাই ক্লিয়ার
আচ্ছা আচ্ছা, গোস্তের আইডিয়া দেন তো কেমন আসতে পারে?
বলছে এটা লিগাল না, 16 মন ধরে দেবে, তারপরে আর লিগাল ইয়ার থেকে আর কম নাই উদ্দেশ্য।
হ্যাঁ, লিগাল মান সরু, এর থেকে কম হবে না। আচ্ছা আচ্ছা, হ্যাঁ এই দেখছি, এই দুটো গরু 4.5-এর উপরে হলে দিবে। এটা হচ্ছে ওনাদের ফিনিশিং একটা রেট। আর এখন পর্যন্ত 420 থেকে 30 দাম বলছে। তবে আমরা কিছুক্ষণ আগেই দেখলাম 430 দাম বলে গিয়েছে একজন, দেয় নাই গরু দুটি। গরুর গঠন দুইটা কিন্তু বেশ সুন্দর। তো চলেন আমরা সামনে যাই, আরো কিছু দেখা। এবং এই পাশে কিন্তু ক্রস জাতের গরুগুলো বেচা কেনা হচ্ছে, দেখছেন। এটা কি হইলো? এটা বিক্রি হইলো বাবাজি? বিক্রি হয়েছে? হয় নাই। এটার দাম কত চেয়েছিলেন? 220। 220। এই দেখেন 220 চাওয়া। আচ্ছা, কত কি বলে বলেন তো, মানে জেনুইনটা বলবেন, সঠিকটা।
150 বলে, 55 বলে,
150 বলে। আর বেচা কিনা চিন্তা ভাবনা?
80।
80 হলে দিবেন। দাঁতের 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 না, দাঁতের 80, 1,80,000 হলে বেচাবে। এই যে এইটি দেখেন, দেখেন একটু লাইটটা মারেন।
এই যে এটা 1,80,000 হলে বেচাবে। এই পাশে আমরা দেখছি একটা শাহিওয়াল। চাচা ভালো আছেন? আরে বাপরে বাপ, ভালো আছেন না? দাম করতেছেন?
দাম না, আমাদেরই গরু।
ও আপনাদেরই। কত চাওয়া হয়েছিল এটা?
চাইছি 65,000,
কত? 230?
165 চাইছি,
ও সরি, 165। এখন পর্যন্ত কত বলে?
45 পর্যন্ত বলে।
45। আচ্ছা, বেচা কিনা চিন্তা ভাবনা লাস্ট
দেড়ের একটু উপরে হলে দিয়ে দেবো।
দেড়ের একটু উপরে হলে দেবেন। দেন দেন, লেখাই করে দেন, হচ্ছে না? চালান থেকে 50 নাই? ওরে বাবা, তাহলে কত সেটা বললেন? বলেন তো কত বললেন?
60 বললাম, 60।
1,60,000। আর উনি কত ধরে রাখছে?
উনি দাম চাচ্ছে 210, 15, 20, 25।
আচ্ছা আচ্ছা, ও চাওয়া ওগুলো। মানে কত কত হলে দিতে চাইলো?
চা হবে আবার।
কত হলে দিতে চাইলো আপনাকে?
আমি 60 বললাম ভাই।
60 বলা হয়েছে। কত কত বেচার দাম? বেচার দাম
ভাই বিক্রির দাম 200 করা থাকতে হবে।
200-র গড়াগড়ি, মানে কাছাকাছি, মানে 90 90
90 95 এক কথা করা করি আর কি।
এরকম। হ্যাঁ মা, না না ঠিক আছে। তো আমরা কিন্তু মেইন হাটে এসেছি, দেখছেন।
পাছেই পাছেই উপরে দিয়েছি।
আর এখানকার বেস্ট গরু হচ্ছে এইটা। এই যে গরুটা কালারটাও যে সুন্দর, পার্সেন্টেজটাও আছে বেশ ভালো, সাইজটাও আছে সুন্দর।
কালা সুন্দর,
দেখি কত কি দাম চাই। ভাইয়া কত কি চেয়েছিলেন? কত চেয়েছিলেন ভাই? এখন পর্যন্ত কত বলে?
এখন পর্যন্ত দাম বলতেছে ভাই 170।
170 বলে ফেলাইছে, তাও আসবে না?
না ভাই,
কত হলে দেওয়া যায় ভাই? আর 10 পার হইতে হবে।
80 হলে বেচবে।
80 হলে, 1,80,000 হলে।
এই যে 80 হলে বেচাতে যাচ্ছে। আব্দুল রাজ্জাক ভাই কি সেরা সেরা গরুগুলো কিনছেন নাকি?
ভাই গরু কিনিয়ে করবেন কি, বড় গরু তো আছে না, বড় গরু না, বাড়ি পড়িয়ে মেলায়
গরুগুলো না বাল পড়ে আছে মেলায়। কয়টা আছে?
প্রায় 10-12টা আছে।
10-12টা আছে।
এখানে গেছি কিছু
এটা কত বলছিলেন? এটা
লাস্ট 150 কইছি।
150। আর ওনারা
না দাম তো 80।
80 চায়। আচ্ছা আচ্ছা ঠিক আছে। এই
গরু আমদানি হইলে হবে না তো ভাই, গরু কাস্টমার কম।
কাস্টমার কম না?
দুটো হাজার লেখা
এ রে কি রে পাগলা গরু রে, সবাক মারি মারি যাচ্ছে রে। কোন দিকে কে সামলাবে?
বাইরে না দেখিস।
কি গো ভাই ভালো আছেন? শাহিওয়াল না দেশি ভাই? কত চাইছেন দাম? 25 দাম। বেচা কেনার দামটা? এই ওরে 25। এখানে থাকা যাবে না, এখানে প্রচুর রিস্ক। ভিডিও করা থেকে জীবনের মূল্য অনেক বেশি। কে কোন দিক দিয়ে মার দেয় কোনো ঠিক নাই। আচ্ছা এটার কি অবস্থা বলেন তো?
30-40 কয় হাজার।
কয় লাখ 30 40?
200।
200।
জোড়াহাটি 240,
আর কত হলে দেওয়া যাবে?
60-এর কাছাকাছি।
260। এই যে দেখছেন দেখছেন কোন দিকে কে যে দেয় কোনো ঠিক নাই।
1000, 3000, এটা 2000, 5000 খালি লাভ লাভ হিসাব করি নাহলে মামাই লাগিয়ে ব্যাংকে।
তো দর্শক ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন।